এক নিমেষে বারো ফুটের রথ হয়ে গেল চব্বিশ ফুট। ম্যাজিক কিংবা ভোজবাজি নয়, এই রথের দেখা মেলে বাঁকুড়াতেই। বাঁকুড়ার এই রথ ইচ্ছে করলেই ছোট বড় করে নেওয়া যায়। এই রথ বানিয়েছেন পুরী থেকে আগত রথ নির্মাতারা। অবাক লাগলেও সত্যি, এই রথে লাগানো রয়েছে হাইড্রোলিক্স পাওয়ার সিস্টেম, যার সাহায্যে খুব সহজেই ছোট বড় করে নেওয়া যায় রথের মাথা, যার আসল উচ্চতা চব্বিশ ফুট। কিন্তু বাঁকুড়ায় কিছু কিছু রাস্তায় বারো ফুটের বেশি উচ্চতা হলে রাস্তায় রথ যাতায়াতের অসুবিধা হবে। সেই কারণেই এই রথকে সঙ্গে সঙ্গে করে নেওয়া যাবে ছোট বড়। সদ্য এক বছর আগে তৈরি করা হয়েছে এই নতুন রথ। ইসকন ভুবনেশ্বর এবং ইসকন পুরী থেকে আগত অভিজ্ঞ শিল্পীরা তৈরি করেছেন বাঁকুড়ার এই বিশেষ রথটি। rathyatra র অপেক্ষা প্রায় শেষ। বাঁকুড়াতে দেখা গেল প্রস্তুতির রমরমা। শিল্পীর হাতের ছোঁয়ায় প্রস্তুত হচ্ছে বাঁকুড়ার ঐতিহাসিক রথ এবং আধুনিক রথগুলো। বাঁকুড়া ইসকন দ্বারা পরিচালিত এই রথটি আধুনিক একটি রথ। রয়েছে স্টিয়ারিং, রয়েছে ব্রেক, আর তার সঙ্গে লাগানো রয়েছে হাইড্রলিক্স, যা ব্যবহার করে বারো ফুটের রথকে নিমেষে হয়ে যাবে চব্বিশ ফুট। আবার চাইলেই সেই রথকে প্রয়োজন মতো খাটো করে নিতে পারেন রথ চালকেরা।
বছর আমাদের bankura rathyatra, ইসকন পরিচালিত যে bankura rathyatra, এটা দ্বিতীয় বর্ষ। এই rathyatra এই কলেজে থেকেই শুরু হয়েছে, কারণ এই এখান থেকে এখানে যে রথ শুরু হয়েছে, রথ তৈরি হয়েছে এবং এখানে যে মেকানিক এই রথ যে তৈরি করেছে সেটা সুদূর পুরী থেকে ইসকন পুরী এবং ইসকন ভুবনেশ্বরের মিস্ত্রিরা তৈরি করেছেন। এই রথের উচ্চতা প্রায় চব্বিশ থেকে পঁচিশ ফুট এবং আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোলিকের মাধ্যমে এই চূড়াটা ওঠানো না যায় এবং নামানো যায়।
Bureau report, U Bangla T V, Bankura.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।